আমার প্রিয় ভাইয়েরা, আপনি কষ্ট পান বা না পান এটা আমার দেখার বিষয় নয়। আল্লাহ পাক আমাকে এই চেয়ারে বসিয়েছেন সহি কথাগুলো বলার জন্য, কোরআন সুন্নাহর কথাগুলো বলার জন্য। আপনারা যদি জাহান্নামে যান, সেখানে গিয়ে তো আপনি ইমামকে দোষারোপ করবেন, হে আল্লাহ, ইমাম সাহেব তো এই বিষয়গুলো আমাকে জানাই নাই, আমাদেরকে সঠিক কথাগুলো জানাই নাই, না জানার কারণে আজকে আমরা জাহান্নামে যেতে হচ্ছে। এজন্য আমি আমার দায়িত্ব থেকে এই কথাগুলো বলা দরকার আছে না নাই? হতে পারে এগুলো আমার মধ্যেও থাকতে পারে, এগুলো আলোচনার মাধ্যমে আমি নিজেও সংশোধন হওয়ার চেষ্টা করবো, আপনারাও সকলে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ একজন ইমামের দায়িত্ব হচ্ছে, একজন ইমামের কর্তব্য হচ্ছে তার মুসল্লিরা যেন এই হালাল হারাম ভালো মন্দ এই বিষয়গুলো জানে। একজন ইমামের দায়িত্ব এগুলো জানানো। এখন আপনাদেরকে এই বিষয়গুলো জানাতে গিয়ে যদি কারোর ভিতরে যদি কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন, বুঝতে হবে আপনি ওই মুনাফিকের কাতারে অন্তর্ভুক্ত, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই পয়েন্টগুলো আলোচনা করার পরে যদি আপনার হৃদয়ে যদি একটু বিন্দু পরিমাণ কষ্ট থাকে, তাহলে বোঝা গেল আপনি হচ্ছেন টাটকা মুনাফিক, ঠিক কিনা বলেন? এজন্য কারোর ভিতরে কোনো কষ্ট নেওয়া যাবে। সকলে আমরা এখানে এসেছি কোরআন সুন্নাহ থেকে আলোচনা শোনার জন্য এবং সংশোধন হওয়ার জন্য। এগুলো শুনে আমরা যদি বাস্তবে আমল করি তাহলে আমাদের জন্য জান্নাত ওয়াজিব করবেন কে? আর যদি এগুলো না জেনে যদি প্রতিনিয়ত যদি মুনাফিকে আচরণ করতেই থাকি করতেই থাকি, জানে এবং না জেনে যদি করতেই থাকি, তাহলে আমাদের এই দুনিয়ার জীবনটা আমাদের জন্য বিফল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য বিষয়গুলো আমাদের জানা দরকার আছে না নাই? এজন্য আমি আমার দায়িত্ব থেকে আমি এই বিষয়টা নিয়েছি যেন আমরা সকলে যেন বিষয়গুলো জানতে পারি। এগুলো আমাদের ভিতরে কম বেশ সকলের ভিতরে আছে, সকলের ভিতরে এই খাসলতগুলো কিছু না কিছু আছে। এটা শুধু আপনারা নয়, সবার মধ্যে, কোন দেশ এবং প্রত্যেকটা সমাজের ভিতরে রন্ধ্রে রন্ধ্রে এই মুনাফিক সমাজে আছে না নাই? আল্লাহ পাক যেন আমাদেরকে এই মুনাফিক আচরণ থেকে দূরে থাকার তৌফিক দান করে, সবাই বলে আমিন। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে আজকে আমরা যেই বিষয়টুকু শুনবো এগুলো আমরা আমলের নিয়তে শুনবো, ইহতিসাবের সাথে। আমরা যেন এগুলো শুনে যেন আমল করতে পারি। যদি আমার ভিতরে আপনার ভিতরে এই মুনাফিকে খাসলত থাকে, তাহলে এখন থেকে সংশোধন হয় না। এতদিন ভুলের মধ্যে ছিলাম, আল্লাহর কাছে আপনি তওবা করবেন, তওবা করে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন যে আল্লাহ এগুলো না জেনে এই মুনাফিক আচরণগুলো করছি। আর যদি এগুলো না করে যদি আপনি মনে মনে কষ্ট পেয়ে থাকেন, হুজুর আজকে কি আলোচনা করলো, হুজুর আজকে যে আলোচনা করছে এটা তো আমার সাথে মিলে গেছে, হুজুর এই কথাটা ঠিক হয় নাই, তাহলে বোঝা গেল আপনি এই মুনাফিকদের কাতারে অন্তর্ভুক্ত আছেন, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আপনি কষ্ট পান বা না পান এটা আমার দেখার বিষয় নয়। আল্লাহ পাক আমাকে এই চেয়ারে বসিয়েছেন সহি কথাগুলো বলার জন্য, কোরআন সুন্নাহর কথাগুলো বলার জন্য। আপনারা যদি জাহান্নামে যান, সেখানে গিয়ে তো আপনি ইমামকে দোষারোপ করবেন, হে আল্লাহ, ইমাম সাহেব তো এই বিষয়গুলো আমাকে জানাই নাই, আমাদেরকে সঠিক কথাগুলো জানাই নাই, না জানার কারণে আজকে আমরা জাহান্নামে যেতে হচ্ছে। এজন্য আমি আমার দায়িত্ব থেকে এই কথাগুলো বলা দরকার আছে না নাই? হতে পারে এগুলো আমার মধ্যেও থাকতে পারে, এগুলো আলোচনার মাধ্যমে আমি নিজেও সংশোধন হওয়ার চেষ্টা করবো, আপনারাও সকলে চেষ্টা করবেন ইনশাআল্লাহ।